জুরাইজ আল্লাহর কদমে সেজদায় অবনত। মা ডাক দিয়েছে, জুরাইজ, জুরাইজকে ডাক দিয়েছে। জুরাইজ আল্লাহর সেজদায় মাথাটা অবনত করে আছে। রে আল্লাহর গোলাম জুরাইজ রাদিয়াল্লাহু আনহুর মা যখন তাকে পাই নাই, আল্লাহর কাছে বদদোয়া করেছে, ও আল্লাহ, আপনি আমার সন্তান জুরাইজকে বেশ্যার খপ্পরে না ফেলাইয়া দুনিয়ার থেকে বিদায় করিয়েন না, কারণ আমি মা জুরাইজকে ডাকলাম, আমার ডাকে সাড়া দেয় নাই। মা বাবার দোয়া কাজে লাগে না, লাগে না? যার কারণে বাইজিদেরই নাম ওরে ছড়িয়েছে বিশ্বভুবন। কথা বলেন ঠিক কিনা? যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। ওরে যাহা কিছু হও না কেন, কিছুই না মায়ের দোয়া বিনে। যাহা কিছু হও না কেন, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা তুমি কইরো না যে ফাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বাইজিদের জন্য মা দোয়া করেছে, আল্লাহ আমার বাইজিদকে ওলিয়ে কামেল বানাইয়া দাও। আল্লাহর কাছে মা রাত্রের গভীরে হাত তুলে দোয়া করেছে, আল্লাহ পাক বাইজিদ রে জামানার ওলিয়ে কামেল বানাইছে না বানান নাই? এরে আল্লাহর গোলাম বাইজিদ আল্লাহর ওলি হয়েছেন মায়ের দোয়ার কারণে। এ সন্তানের দল, বাবা মার সাথে খারাপ আচরণ করিও না, বাবা মার সাথে ভালো আচরণ করিও, কারণ এই বাবা তোমার জন্য জান্নাতের চাবি, মা তোমার জন্য জান্নাতের চাবি। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। আল্লাহর পয়গম্বর কয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। অন্য riwayতের মধ্যে পাওয়া যায়, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহর নবী বলেন, বাবার খুশিতে মা বা মা বাবার খুশিতে আল্লাহর খুশি, বাবার খুশিতে আল্লাহর খুশি। যদি বাবা সন্তানের প্রতি রাজি হয়ে যায়, আল্লাহ ওই সন্তানের প্রতি রাজি হয়ে যায়। আরে নবীর উম্মতের দল, ভালো করিয়া শুনে নাও, ওই বাবা মার সাথে খারাপ আচরণ করিও না। এ মাহফিলের ময়দানে অনেক সন্তান হাজির হয়েছেন, এই মজলিসে অনেক এমন মানুষ বসা যাদের মা নাই বাবা নাই, আছে না নাই?
এরে আল্লাহর গোলাম, এজন্য যাদের মা হারাইছেন তারা বুঝে বাবা মা কত দামি। আর যারা এখনো মা বাবা আছে, মা বাবার সাথে যারা খারাপ আচরণ করেন, আল্লাহর সব আল্লাহর কসম করে বলি খবরদার, ওই মা বাবার সাথে খারাপ আচরণ করিয়া জান্নাত হারায়ও না। এরে নবীর উম্মতের দল, ওই জুরাইজের জন্য মা বাদুয়া করেছে, ও আল্লাহ বেশ্যার খপ্পরে না ফেলাইয়া জুরাইজের কবরে নিয়েন না। এমন কথা বলার পর দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কিছুদিন পর একজন একজন বেশ্যা নারী আইসা কয়, জুরাইজ আমি আপনার কাছে আসছি। আপনার কাছে আসছি কেন? কয়, আমার মনের খায়েশাত আপনার সাথে একটু আমি মিলন করব। এমন কথা বলার পর জুরাইজ ডাক দিয়া কয়, ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। জুরাইজ বলেন, না না, আমি খারাপ কাজ করতে পারি না, কারণ আমি আল্লাহরে ভয় পাই, আমার ভিতরে আমার আল্লাহর ভয়, আমি খারাপ কাজ করতে পারি না, আমি তোমার সাথে খারাপ কাজ করব না। এমন কথা বলার পর ওই বেশ্যা নারী চলে গেছে। কিছুদিন কয়েক বছর এক বছর যাওয়ার পর ওই বেশ্যা নারী আইসা একটা কোলের ভিতরে বাচ্চা নিয়ে এলাকার মানুষকে ডাক দিয়া দিয়া কয়, আমার কোলের ভিতরে যে এই বাচ্চাটা দেখো, এইটা হলো জুরাইজ আবেদের বাচ্চা আমার কোলের ভিতর। এমন কথা বলার পর এলাকার মানুষ আইসা সবাই রাগান্বিত হইয়া জুরাইজের খানেকে ভাঙ্গিয়া দেয়, জুরাইজকে মারধর করতে যায়। জুরাইজ বলে, দাঁড়াও, আমার সাথে খারাপ আচরণ করিও না, আমার গায়ের ভিতরে হাত লাগায়ও না, আমার গায়ে হাত দিও না, একটু দাঁড়াও, আমার কাছে একটা মিনিট কথা শোনো, এরপরে আমার সাথে খারাপ আচরণ করো। একটা মিনিট শোনো। কয়, কি কি শুনবো, কি বলতে চাও বলো। কয়, এই বাচ্চার বাবা আমি না, এই বাচ্চার বাবা অন্য কেউ হতে পারে। এমন বলার পর কয়, এই বাচ্চা যে আপনার সন্তান না অন্যের সন্তান, এইটা কেমনে বুঝবো? আল্লাহর বান্দা জুরাইজ আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হয়েছে, আল্লাহ ও আল্লাহ, আপনি ছাড়া কেউ বাঁচানেওয়ালা নাই। এমন ভাবে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ এলকা ভাবে দেলের ভিতরে ঠেলে দিয়েছে, রে জুরাইজ, তুমি ওই বাচ্চার পেটের ভিতরে একটা খুচা দিয়া তার বাবার নাম জিজ্ঞাসা করে দাও, কুদরত দেখানেওয়ালা একমাত্র কে?
কাদেরে কুদরত তুদারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। আল্লাহর বান্দা জুরাইজ আল্লাহর পক্ষ থেকে অর্ডার পাওয়ার পর এবার শাহাদত আঙ্গুল দিয়া বাচ্চার পেটে একটা খোঁচা দিয়া কই, বাচ্চা বলে দাও তোমার বাবার নাম বলো, তোমার পরিচয় তুমি মানুষকে জানাইয়া দাও। বাচ্চাকে জিজ্ঞাসা করতে দেরি হইছে, বাচ্চা সঙ্গে সঙ্গে জবাব দিয়া কয়, আমার বাবা জুরাইজ না, আমার বাবা হলো অমুক জঙ্গলের রাখাল, অমুক জঙ্গলের রাখাল আমার বাবা। জুরাইজের কাছে আমার মা এমন কাজ করেও নাই বা জুরাইজ করেও নাই, এটা হলো আমার বাবা অমুক। এ আল্লাহর গোলাম, এই ঘটনা বিদ্যমান হাদিসের ভিতরে রয়েছে। দুইটা পাইলেন। তিন নাম্বার ইউসুফ পয়গম্বর, ইউসুফ পয়গম্বর আল্লাহর কাছে যখন এমন মোতাওয়াজ্জু হইছে, আল্লাহ তাআলা জিবরিল আমিন পাঠাইয়া বলে দেয়, হে জিবরাইল জানায়া দেন, ওই খাদেমার ছোট্ট বাচ্চা আমার ইউসুফের জন্য আজকে সাক্ষী প্রদান করবে। ইউসুফ নবী সাক্ষী মানছে, বলে ছোট্ট বাচ্চা তো কথা বলতে পারে না, বাচ্চার ধান্দা করো। এমন কথা বলার পর ইউসুফ পয়গম্বর কয়, আগে আনিয়া দেখান, তারপরে আমার কাছে আপনি কথা বলবেন, আগে হাজির করে দেন। ছোট্ট বাচ্চাকে হাজির করো। যখন হাজির করে দিল, দেওয়ার পর ইউসুফ পয়গম্বর কলে ডাক দিয়া কয়, বাচ্চা বলো, আমি কি দোষী নাকি জুলাইখা দোষী, একটু বলে দাও। আজিজে মিশর প্রশ্ন করে, বাচ্চা বলো কে দোষী একটু বলে দাও। এবার বাচ্চা আল্লাহর কুদরতে কথা বলা শুরু করে দেয়। বাচ্চা এখন ডাক দিয়া কয়, ডাইরেক্ট দোষ দেয় না, ইনডাইরেক্ট ভাবে বলে, যদি ইউসুফের সামনের ছিঁড়া হয়, জামার সামনের সাইড যদি ছিঁড়া পাওয়া যায় তাহলে দোষী ইউসুফ, আর পিছনের সাইড যদি ছিঁড়া পাওয়া যায় তাহলে দোষী হলো জুলাইখা। এমন স্কেল দেওয়ার পর হঠাৎ করে তাকাইয়া দেখে, বাদশা সামনে তাকায়া দেখে সামনে কোনো কাপড় ছিঁড়া ফাটা কিচ্ছু নাই, কিন্তু ইউসুফকে ডাক দেখায়, ইউসুফ একটু পিছনের দিকে ঘুরো। ইউসুফ পয়গম্বর পিছনে ঘোরার সাথে সাথে নজর করে দেখে ইউসুফের জামার পিছন সাইড ছিঁড়া। বাচ্চা স্কেল দিছে, হইছে না হয় নাই? বাদশা বুঝতে পারছে যে আসলে এখানে দোষী হলো আমার বিবি। যাই হোক, লম্বা ঘটনা অনেক ছিল, বলা সম্ভব না। হেফাজত করেছেন কে?
যারা আল্লাহর উপর ইস্তেকামত করে আল্লাহ তাআলা তাদেরকে বিপদ আপদ পরীক্ষার মাধ্যমে বিপদ আপদে ফেলিয়া আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন এবং তাদেরকে মর্যাদা বৃদ্ধি করে দেন। এজন্য যারা আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি চান, আল্লাহর পরীক্ষা যখন আসবে সবর করার চেষ্টা করবেন। প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ করেছেন, প্রত্যেকটা খাস খাস বান্দাকে আল্লাহ পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ করেছেন। এখনো যারা আল্লাহর পরে এমন ঈমান আনবে আল্লাহ তাদেরকেও পরীক্ষা করবে। ওলামা একরামকে আল্লাহ পরীক্ষা করছে না করে নাই? জেলে ঢুকাইয়া পরীক্ষা করছে না করে নাই? বেঈমানেরা খারাপ বদনাম দিয়েছে, এমনকি আল্লামা মামুনুল হককে বলছে পকেট মার, নাউজুবিল্লাহ বলেন। খারাপ বদনাম দিয়ে আল্লামা মামুনুল হককে এই কাশিমপুর কারাগারের ভিতরে দীর্ঘদিন রেখেছে, তাদেরকে খারাপ বদনাম দিয়ে মানুষের চোখে খারাপ করতে চেয়েছে। যারা ওলামা একরামের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলেছে, বাংলার জমিনে ওলামা একরাম আছে, থাকবে, মৃত্যু পর্যন্ত আলেমদের ইজ্জতকে অক্ষত রাখবেন কে? যারা ইজ্জত নিয়ে সিনেমিনি খেলেছে তাদেরকে এই জমিন থেকে চোরের মতো বিদায় হওয়া লাগছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আলেমদের ইজ্জত এখনো বাদশাহের মতো আলেমরা ছিল, আছে, থাকবে। আলেমদের বিদায়ে মানুষের চোখের পানি ঝরেছে। আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদীর বিদায়ের মুহূর্তে মানুষের চোখের পানি নিয়ে মানুষ তাকে বিদায় দিয়েছে। আর বেঈমান বিদায় নেওয়ার বাংলাদেশ থেকে পলানোর পরে বেঈমানের জন্য মানুষ মিষ্টি বিতরণ করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটাই হলো পুরস্কার এবং তিরস্কার। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পুরস্কৃত করেন, আল্লাহ যাকে বেইজ্জতি করেন চেয়ার দিয়াও বেইজ্জতি করেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই বোঝার এবং মানবার তৌফিক দান করেন। আমি যেই বিষয়ে আলোচনা করলাম যে আল্লাহর প্রতি ইস্তেকামত থাকবো আমরা সদা সর্বদা, পারবো না ইনশাআল্লাহ। বিপদ আপদ বালা মুসিবতে আমরা ভরসা করব কার উপর? আল্লাহ আমাদের ভরসা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাঁচিয়া থাকিলে দেখা হইবে।